ভারত বাংলাদেশের যে প্রত্যর্পণ চুক্তি, এই চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যাবে কি, বা শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে ফেরত দিবে কি? এই নিয়ে সরকার সহ বাংলাদেশের নানা শ্রেণী পেশার মানুষের কাছে সংশয় দেখা দিয়েছে। আসলে কি সম্ভব শেখ হাসিনাকে ফিরিয়ে আনা? আপনারা জানেন, গতকাল শেখ হাসিনা যে মামলার রায় হয়েছে, সেখানে আসাদুজ্জামান খান কামাল সাহেবকে সহ মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছে। এই মৃত্যুদণ্ডাদেশের প্রেক্ষিতে আন্তর্জাতিক সংস্থা সহ ইন্ডিয়ান টাইমসের যে প্রতিক্রিয়া, সেটা আপনারা দেখেছেন এবং এই বিচারের ন্যায্যতা সম্পর্কে আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন প্রশ্ন তুলেছেন এবং সেই সাথে আসামি পক্ষের যে আইনজীবী তাকে নিয়েও কথা বলেছেন। অর্থাৎ আসামিদের পছন্দের আইনজীবী নিয়োগে তাদের সহযোগিতা করা হয়নি, এমনটাও বলেছেন। এখন আবার বাংলাদেশের অনেক রাজনৈতিক দল এই রায়কে স্বাগত জানিয়েছে। তবে এই রায় কার্যকর করতে হলে উভয়কে বাংলাদেশে প্রয়োজন, অর্থাৎ শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে। শেখ হাসিনা গত এক বছরের বেশি সময় ধরে নয়াদিল্লিতে বসবাস করলেও আসাদুজ্জামান খান কামাল কোথায় বসবাস করছেন এটা অফিসিয়ালি এখনো পর্যন্ত কেউ জানেন না। আনঅফিসিয়ালি কেউ কেউ বলেছেন ভারতে আছেন। এখন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য প্রসিকিউশন একটা কপি, মামলার রায়ের কপি ফরেন মিনিস্ট্রিকে দিয়েছে। ফরেন মিনিস্ট্রি সেটা ভারতের কাছে পাঠাবে। এই রায়ের কপি পাওয়ার পর আসলে কি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এটা কি আপনারা মনে করছেন? যারা এই মুহূর্তে এই আলোচনা শুনছেন, আপনাদের জায়গা থেকে আপনারা কিছু কমেন্টস দিতে পারেন, পক্ষে বিপক্ষে উভয়ই। এখন কি আছে এই প্রত্যর্পণ চুক্তিতে, এই বিষয়টা দেখার আগে আমরা দেখতে চাই শেখ হাসিনার সাথে ভারতের দীর্ঘদিনের যে রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক, এটা কোন লেভেলের। গত 17 বছর ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক সরকারের সাথে, সেটা একেবারে সুপার লেভেলের এবং রাজনৈতিক সম্পর্কটা আওয়ামী লীগের সাথে ভারতের সেটা ঐতিহাসিক, সেটা যে কোনো দলে হোক। তার প্রমাণ হচ্ছে 5ই আগস্টের পর যখন শেখ হাসিনা অন্য কোনো দেশে যাওয়ার চিন্তা না করে ভারতে গেলেন এবং ভারতে অবস্থান নিলেন, তাকে কোন অবস্থায় সেখানে রাখা হবে সেটা নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে একটা সরকারের মিটিং হয় এবং সেই মিটিংয়ে সর্ব দলের সম্মতিক্রমে তাকে সেখানে আশ্রয় দেওয়ার বিষয়টা চূড়ান্ত হয় এবং তাকে বিশেষ অতিথির মর্যাদায় তাকে ভারতে বসবাস করার সুযোগ দেওয়া হয়েছে। এত কিছুর বিনিময়ে যাকে ভারত আশ্রয় দিয়েছে এমনভাবে, এমন একেবারে মর্যাদা দিয়ে, তাকে বাংলাদেশ সরকার চাওয়ার সাথে সাথে ফেরত দিবে বা প্রত্যর্পণ চুক্তির যে বিনিময় রয়েছে বা প্রত্যর্পণ চুক্তির যে শর্ত রয়েছে সে শর্ত অনুযায়ী ফেরত দিবে, এটা কি আপনাদের মনে হয়? তাহলে আমরা এখন একটু প্রত্যর্পণ চুক্তির দিকে আসি। প্রত্যর্পণ চুক্তিটা মূলত উভয় দেশের যে টেরোরিস্টরা রয়েছেন, টেরোরিজমের যে ব্যাপারটা রয়েছে সেটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। ভারতের বিচ্ছিন্নতাবাদী দলের উলফার যে সদস্যরা বাংলাদেশে পালিয়ে আসতো এবং আপনারা জানেন বাংলাদেশে একজন উলফার নেতাকে Sheikh হাসিনা সরকারের আমলে তারা প্রত্যর্পণ করেছে এবং সেই সাথে যে সমস্ত অঞ্চল ভারতের সেভেন সিস্টার অঞ্চলের বিচ্ছিন্নতাবাদীরা আছে তাদেরকে কিন্তু একেবারে কোণঠাসাই রেখেছে ভারত গত 17 বছর। শেখ হাসিনার যে কঠোর অবস্থান টেরোরিজমের বিপক্ষে, তাদের আশ্রয় প্রশ্রয় এগুলো বাংলাদেশে হয়নি বিধায় ভারতের যে অংশগুলো সেভেন সিস্টারের সেগুলো সরকারের যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু বাংলাদেশের সহযোগিতার কারণে হয়েছে। এটা ভারত যেমন উপলব্ধি করতে পেরেছে তেমনি এটা দিনের আলোর মতোই পরিষ্কার হয়েছে। এখন বর্তমানে এই বিষয়টা কিন্তু তাদের জন্য উদ্বেগের কারণ হয়েছে, যেহেতু শেখ হাসিনা নেই এবং বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো স্লোগান যেটা ভারতের কাছে দৃষ্টিকটু হয়েছে। এবং আমরা কিছুদিন আগে রাজনাথ সিং এর যে বক্তব্য সেটা দেখলাম যে প্রধান উপদেষ্টা গিয়ে তিনি যে কথাটা বলেছেন যে কথা বলার সময় যেন সংযত হয়ে কথাবার্তা বলেন, এমনটা একটা কথা বলেছেন। তো সব মিলিয়ে যদি আমরা সেই বিষয়টাকে দেখি তাহলে প্রত্যর্পণ চুক্তিতে একটা বিষয় এখানে উল্লেখ আছে, সেটা হচ্ছে টেরোরিস্টদের প্রত্যর্পণ চুক্তিতে যে বিষয়টা এখানে প্রাধান্য পায়, রাজনৈতিক বিষয়টাতে কিন্তু সেটা উভয় দেশ সিদ্ধান্ত নেওয়ার একটা ক্ষমতা রাখে যে এই চুক্তির বিনিময়ে মানে কাউকে দেওয়া বা না দেওয়া বিষয়টা কতটুকু কোন দেশ নিতে পারে। অর্থাৎ শেখ হাসিনার যে বিষয়টা সেটা হচ্ছে রাজনৈতিক একটা বিষয়, এখানে সুস্পষ্টভাবে আছে যে রাজনৈতিক বিবেচনায় উদ্দেশ্য প্রণোদিত কোনো রকমের কোনো বিষয় যদি উঠে আসে তারা সেটা ভাববে সেই ধরনের কোনো ব্যক্তিকে তারা ফেরত দিবে কিনা। তো সেই জায়গায় দীর্ঘ 17 বছরের যে কূটনৈতিক সম্পর্ক এবং ঐতিহাসিক সম্পর্ক ভারতের সাথে আওয়ামী লীগের এবং শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য তাদের সর্বদলের যে সম্মতিক্রমে তাকে বিশেষ অতিথির মর্যাদায় আশ্রয় দিয়েছে, সেই জায়গা থেকে তারা আসলে কি ফেরত দিচ্ছে কিনা বা দিবে কিনা চাইলে, এখানে ইন্টারপোলকে যদি আপনি কি করেন, অবহিত করেন, ভারতকে যদি অবহিত করেন, ফাইনালি ভারত বাংলাদেশে যদি না পাঠায়, তাহলে শেখ হাসিনার রায় কি কার্যকর হবে? আদৌ কি সম্ভব? কখনোই না। তো ভারতের যে ব্যাপারটা, সেটা তারা সরকারের যে বিবৃতি, সেই বিবৃতি এবং টাইমস অফ ইন্ডিয়ার যে বিবৃতি, এগুলো যদি দেখেন, এখানে ক্লিয়ার হয় শেখ হাসিনাকে তারা কখনোই ফেরত দিবে না এবং তারা এটার জন্য যতটুকু করা প্রয়োজন তারা সেটা করবে। বরঞ্চ বাংলাদেশের যে নির্বাচন, বাংলাদেশের মানুষের যে পরিস্থিতি, এগুলোর বিষয়ে তারা অবগত হয়েছেন, অবহিত আছেন এবং সব পক্ষের সাথে কথা বলবেন, এই এমন একটা বিবৃতি তাদের থেকে তারা দিয়েছেন। এই বিবৃতি কিন্তু শেখ হাসিনাকে ফেরত দেওয়ার পক্ষে কোনো বিবৃতি নয়। তো যারা মনে করেন শেখ হাসিনাকে চাইলে ফেরত দিবে, তারাও লিখতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে। এবং যারা মনে করেন যে শেখ হাসিনাকে আদৌ ফেরত দেবে না, তারাও লিখতে পারেন। ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।